ঈদের একদিন আগে আমার সঙ্গে যে এত বড় একটা ঘটনা ঘটবে, সেই ঘটনায় আমার জীবনটাকে উলটপালট করে দিবে, আমি জীবনে কল্পনা করতে পারিনি। হ্যাঁ, কাশপিয়া, কাশপিয়া, আম্মু ওঠো, ওইটা বাইরে যাও। তো বন্ধুরা, বাজে এখন 9টা 20, এর ভিতর হয়েছে যত বাসি ধোয়া দেয় আছে, পাকঘর ক্লিন আছে, সব করেছি। আর এদিক দিয়েছে পেঁয়াজগুলো কাইটা নিচ্ছি, আর এগুলো দিয়ে ভর্তা বানাবো, ছোটো ছোটো পেঁয়াজ এই জন্য কাইটা নিচ্ছি। আর এখানে বিচিটাও কাইটা নিচ্ছি। আর এদিক দিয়ে যে টক পাতা ওই দিন সিদ্ধ করে রাখছিলাম, এটা বাইর করে রাখছি। এই হইলে বরফ থেকে ছুটলে কিছুটা আবার ভাজা ভাজা করে ভর্তার জন্য নিব। আর এদিক দিয়ে বাসি খাবার আছে, ওলুকে তরকারি আছে, অল্প একটু ভাজি আছে, পানি ভাত আছে, এখনও কিছুই করিনি, নাস্তার পাও এ ভাবতেছি একেবারেই রান্না করে ফেলবো। আর কালকে 25 কেজি আম আনছিলাম, দেখেন আমগুলা নষ্ট হয়ে যেতেছে, কয়টা আম নষ্ট হয়ে গেছে। আর ওই পাশে চলেন শেয়ার করি, ওই পাশে হইলো কি বিছায় রাখছি, জানি না ঈদ সামনে, কালকে ঈদ, বাচ্চারা ঈদ এগুলা খাইয়া শেষ করতে পারবে কিনা। এই যে দেখেন 25 কেজি আম আনা হয়েছে এখানে, লাখ ফুজলি না কি বলে, এখানে আমাদের এখানে সেলুন দিছে, ওর দেশের থেকে আর কি আনে, আইনা প্রতি বছর ওই এক খাসি করে আমাদের দেয় আর কি, যাতে যারা বেশি পরিচিত কাছের মানুষ, যাদের সঙ্গে বেশি ভালো সম্পর্ক, তাদেরকে আর কি আইনা দেশের থেকে এক ই করে দেয়, এক কার্টন করে আর কি, এক ক্যারেটে যতটুকু লয়, 25 কেজি লয়, 24 কেজি লয়, তো আইনা দেয়। টাকা দিয়ে অবশ্য কিন্তু আর কি, টাকা দিয়ে অবশ্য কিন্তু টাকা দিলে কি অনেক সময় তো টাকা দিয়েও ভালো জিনিস পাওয়া যায় না, তাই না? আর সে হলো কি দেশের থেকে নিজের হাতে গাছ থেকে পাইরা তারপরে এই গাড়িতে উঠায় নিয়ে আসে। তো ওইখান থেকে আমরা প্রতি বছরই এক ক্রেট করে আনি, তো খাই। তো ভাবতাছি কালকে আনছি আর কি আমি এই পার্লার থেকে আসার টাইমে এই দেখি দোকানেই আলা দিয়ে দিছে, রিক্সা দিয়ে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কী অবস্থা আমার কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকুলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পেলেন সকালের কাজকর্ম। তো আজকে ভর্তা সব বানাবো। আর কাল পরশু দিন যে মুরগি মাংস রান্না করছিলাম ওইটা রয়েছে, তারপর ওই যে দেখতেই পেলেন ইলিশ মাছের তরকারি কালকে রয়েছে, আজকে কালিজিরার ভর্তা, তারপরে এই টকপাতার ভর্তা, বিসির ভর্তা, শুটকি দিয়ে এগুলোই করব, তো অন্য কোনো তরকারি করবো না। আজকে প্রচুর কাজও আছে, বৃষ্টির মা যদিও এখনও আসে না, 9:30 বাজে আছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন আমার কলেজের ভাই বোনেরা, আর তার পাশাপাশি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যেসব ভাই বোনেরা নিয়োগ হচ্ছেন নতুন নতুন, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাদের কাছে আমার অনুরোধ থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো যাই হোক, এখন সকাল থেকে কি জানি মুখে। সকাল থেকে কাজই করতেছি, শুধু খালি কাজই করতেছি। তো এখন মেয়েকে ডাক দিলাম, এই যে উঠতেছে না। মেয়েকে বলছিল, এই মামি 9টার দিকে পাঠাইতাম, বেজে গেছে 9:30। বলছে 9টা থেকে 10টার ভিতর পাঠাই দিন, যেহেতু চাঁদ রাত, রাত্রে আর পড়বে না, আর ঈদের পরে স্কুল খুললেই পরীক্ষা। তো বাচ্চাদের দেখা গেছে এমন ঈদের পরে 2-3 দিন পড়বে না, যার কারণে বলছে যে মামি এই 3 দিন তো পড়বেই না, কালকে ঈদের দিন, পরের দিন, এর পরের দিন, 3 দিন তো এটা মাস্ট পড়বে না। যার কারণে মামানি বইলা গেছে যে কালকে পাঠাই দিন, রাতের পড়াটা সকালে পড়াই দিব না, কারণ হলো রাতে তো চাঁদ রাত পোলাপাইন তো দৌড়াদৌড়ি করবে, ফুর্তি করবে, দেখা গেছে নাও যাইতে পারে। তো এই জন্য এখন উপরে যাবো, মেয়েকে ডাইকে আনবো, আইনা বিচিগুলো পরিষ্কার করে এগুলো শুকনো থাকলে যা আছে সব ফালাবো, এর ভিতরেও মরিচ ডালবো, আবার এই এটা গললে টক পাতাটা গললে টক পাতাটা কিছুটা ই করবো, কি জানি বলে, আবার একটু ভাজা ভাজা করবো, ভাজা ভাজা করে দিব। আর বৃষ্টি আসলে ঘরে শুটকি নাই, শুটকি আর কালিজিরার জন্য পাঠাবো। আনার পর সব কিছু সব ই আর কি তৈরি করবো। আর পেঁয়াজটা কেটে রাখছি, এই ইয়ের সময় রান্নার সময় আর কি ঝামেলা হয় না, কাইটা রাখলে বক্সে ভরে রাখলে খালি দিয়া খালি রান্না করে আর কি রান্না করে লাউন যায়। এই জন্য পেঁয়াজটা সিলছি, কাটবো। তো দেখতে থাকেন বন্ধুরা ভিডিওটা। কিছুটা পেঁয়াজ কাইটা রাখবো আর কিছুটা হলো কি করে রাখবো, এই আস্তা রাখবো। আর এখানে এই যে টক পাতা না হয়েছে, তো ওই টক পাতাটা আর কি রাইখা দিব, ব্যয় করছিলাম। এইটা টাটকা, যেহেতু টাটকা পরিষ্কার ওই বাইসা সিদ্ধ করে এটা দিয়ে ভর্তা বানাবো। আর বৃষ্টি মা আসছে, বৃষ্টি মার আবার পাঠাইছি বাজারে, যেহেতু শুটকি নাই ঘরে, শুটকি আনার জন্য। আর হলো কালো জিরা আনানোর জন্য, কালো জিরা আনানোর জন্য, ভর্তা বানানোর জন্য আর কি বাজারে পাঠাইছি।
যাই হোক, পিসগুলা কাইটা নিয়ে ঠিক আছে। কোনা খাইব কে? কৌশিক তো খাইছে রে তো খাও। কৌশিক খাইছে। আইয়া গরু আটাতে না আইয়া ওরা খাইছে তানে। খাইয়া যেটুকু আসছিল, হ্যাঁ? কি জানি, 11:30 না 12টা বাজে জানি। এমন হই না। এই 10-11টার আগেই মনে হয়েছে। আগে বিচির ভর্তাটা বানাইলাম, ওই যে ইয়ে টালন লাগবো। আর এইটা, পেঁয়াজটা এটা পলিথিনে ভরেন আর কাটাটা, কাটাটা নিয়েও ফ্রিজে থুয়ে দিই। অর্ধেক কাটলাম আর অর্ধেক রাখলাম, বেশি অর্ধেক রাখলাম। অর্ধেক চাইয়া দেওয়া কত পানি উঠছে তুই কথা। কই বেরোবো, আগে কাম করে লই, কত কাম হনো। টক পাতা সিদ্ধ হইতে, ইয়াতে হুগাইতে খুব খবর আছে আজকে। দুইশো শুটকি। আমি শুটকি ডালতে ডালতে আমরা বিক্রি করেলাম। আপনারা মাই আলান পানি দে, আমি মুছি আর আপনারা পানি দে বরে। পানি থাকলে পাকঘর আমার ই লাগে যে এসি চলে, ঘর আডা আডা হইতে উঠবে, আমি যাইতেই পারি না। কাইলা জিরার মধ্যে যে পরিমাণ ময়লা, এটা বাইরে নিয়ে ঝাড়া দিয়া পরে বাছতে হইব।
বাদ দিলাম, পরে ঝাড়া দিলেইব।
পরে ঝাড়া দিলেইব? যাই না কি কোন আপনারা। বাজি, একটু পরে করি, নাহলে পতায় যাইব গা। এ ভর্তা বানাইতে তো সময় লাগবো অনেক। মরিচ, এটার মধ্যে মিডিয়াম লেন, আর কাইলা জিরা ভর্তা তো কমই নেবেন, চুয়া পাতার ভর্তা দিবেন বেশি। টক পাতার ভর্তা ঝাল নইলে ভালো লাগে না, আর এগুলো ঝাল কম হইলে একটু ভালো লাগবো। এটার মধ্যে আজকে তো বেশি কম হই, কমই লাগবো। সব বক্সের মধ্যে দিবেন খালি, সব বক্স। বিসমিল্লাহ। তো ফাঁকি করে আবার ধুয়ে লইবেন কতটি। ঘুম আছে। এই জ্বালা ভর্তা মরিচ ঠিক আছে না, এটা যেটা লইছিলেন বেশি হয়ে গেল, অনেক বেশি হয়ে গেল, বেশি খালি।
বেশি হয়ে গেল।
আর এই বেশিটা ইয়ার মাখবেন কিও। আর কালি জিরা যে বাছছি আর পারতাম না, অনেক পাচ্ছি, অনেক ময়লা ফেলাইছি। তারপর অনেক ময়লা আছে। এটার মধ্যে ধুয়েন, ধুয়ে আবার মাখা দিন। না, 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 কড়ার মধ্যে লইন না। বাড়িতে লই। কড়াইত লইতেন। কড়াই তো মরিচ। ভাই, চুলাটা না, আপনি তারা ক্লান্ত না, আনতারবেন কোনো। আপনি আগে সাইড করেন, পরে চুলা আনন যাবো না।
কই যাবেন? হ্যাঁ।
এ কাইসা কাইসা তেন্দা ফেলাই দেন। এইটা থাকা না, এন্দা এই যে লুঙ্গা মুঙ্গা ফালাই দেন কাইসা। ও দালটা খালি কাঁচা দেন এমনি। পরালা বৃষ্টির মাই ই করবো না, পানি দিলে আয় পড়বি তো সব কাইসা।
বৃষ্টির মধ্যে এক দিবি না?
হ্যাঁ, বৃষ্টির মাই, হ্যাঁ, বৃষ্টির মাই মেঘ দিব না। আপনি আগে পরিষ্কার করেন। এন ছাড়া কোনো ই নেই, বুঝেন না?
আগের কথা তো শোনেন না, আর তো কইলামই না।
কোন লাগতো না, এই কথা কয়ে হুইনা লাভ নেই। আপনার কাম আপনি করেন, পচা আলাপ হুইনা কোনো লাভ নেই। দেন কি সুন্দর ফুল ফুটছে, যত্ন করলে ফুল হয় না, দেন বিনা যত্নই ফুল হয়ে রয়েছে। বিনা যত্ন হয়ে রয়েছে।
পাগলামি, এই কথা খালি দেখেছেন।
কি খাইছেন নাস্তা?
নাস্তা খাইছি পানি ভাত।
আঙ্গ পানি ভাত রয়েছে কতগুলা, একবার রান মেয়েদের ভর্তা ভর্তি বানাইতেছে।
রাত্রি কেউ ভাত খায়নি।
আমগো রয়েছে পানি ভাত, এটা দুইজনের রয়ে যাবো। ও এই যে ভর্তা বার্তি বানাইতেছি, মুরগির তরকারি আছে একটু ফ্রিজও, কালকার ইলিশ মাছের তরকারি আছে একটু, আর খালি ভাত রানবো। তিন পদের ভর্তা লইছি। দেন না, ঈদ গেল আমার একেবারে তানে গন্ধ আমার কেমন লাগে। ভর্তা বানাই লইলে ভর্তাটা খাওয়ান যায়। ও একেবারে লুঙ্গাত ফালাই দেন কাঁচাটা। প্রচুর পরিমাণ গরম গো ভাই গো, এত গরম এটা বলার মতন না, আমার শরীর গাইমা গেছে গা। এই জায়গাটা না ভাঙলে কত সুন্দর আছিল, এই জায়গাটা কে গাড়ি নামাইয়া এই জায়গাটা ভাঙলো। ওই যে কে রান্তা ইট নেওয়ার লেগে গাড়ি আনছে, নসিমন না কি কয়, নসিমন না কি গাড়ি জানি এটার নাম বলে, নসিমন। এই গাড়ি নামাইছে, নামাই ওরা ইট ভরছে, ইটের বারে ওখানে উঠাই তারপর ইটের বারে যে ইট পা ভেঙে আছে। একেবারে থুবাই থুন, থুবাই এই জায়গাটা ক্লিয়ার করলাম। এন গরু ফালাইলে রক্তটা মনে করেন ই গেল গা, আর এনো পরে ই করে লইলো, এই মাংসটা লই ফেললো সাইজ কইরা। এক জায়গাত তো আর হইতো না। দেন কিভাবে ওরা ভাঙ্গা নিচ্ছে, সুন্দর করে নে, লসর ফসর কইরা। একেবারে ওই মাথাতে কাঁচা দেন ভাই, এই যে মাথাতে, এই মাথাতে কাঁচা দেখা ফালাই দেন, এদিকে লই পড়েন এদিকে। হ্যাঁ, পাটা পরিষ্কার থাকলে এন গরু ফালাইলে ময়লা সয়লা প্যাকস্যাক বললো না। হয় নাই বানাই? পিস দিলে শেষ। আপনি পাতার ই বন্ধ করেন নাই। আমি মনে মনে কইতাছি যে বৃষ্টির মাই তো ই করে নাই আসতে। আলা ই রে কালি জিরাটা টাইলা লাই।
হ্যাঁ।
পাতা ই বন্ধ করে লাইছি। আলা পাটা ধুই আপনি এরা কাপড়টি আগে কাঁচা দিয়ে এরেন, এই ফাঁকে এইটা পাটাটা শুকাই যাক। আর শুকান লাগতো না তো। ও না শুকাইলে তো কালি জিরা ভর্তা বানাইতাম না।
কাইলা জিরা ভর্তা পরে বানাইলে, সোয়া পাতা ভর্তা বানাইলে।
শুটকির ভয় করে দৌড় লাগবো। দুই এই এক হই।
যতই কোন গা, এই একই মনে করেন এটা কইরা মনে করেন ধুইয়া পরে মনে করেন কালি জিরা ভর্তা বানায়া পরে এই টক পাতার ভর্তা বানাই নিলেন, এই মনে করেন টক পাতার মধ্যে কালি জিরার গারানটা ওইটা গেল, বুঝেন না? তো আম কাটছি দেন কিছুক্ষণ পরে আম কালো হয়ে গেছে। আর বৃষ্টির মা একটা ভর্তা বানাইছে, আরও দুইটা রয়েছে, কালি জিরার ভর্তা আর হলো ধনিয়া পাতা, এই টক পাতার ভর্তা। তো এর ভিতরে ছিল না কারেন্ট, তো কারেন্টে টাকা ভরতে গেল, বইরা আইসা উপর থেকে বিছনা পাঠিয়েছে, চাদর টাদর নামায়া ভিজাইলো। এখন ওগুলো ভিজাই রেখে এসে ভর্তা বানায়, তারপর কাপড় চাপড় ধুবে। বাইজা গেছে কিন্তু 12টার বেশি। তা আমি কী করবো, পেঁয়াজগুলো যা কাটছি পেঁয়াজ আর আস্তা পিসগুলো যাচ্ছে এগুলা অল্প কটা রাইখে আরগুলা ফ্রিজে ভরবো। অল্প কটা রাখবো, ওইটা ব্লেন্ডার করবো আলাদা আলাদা করে মাংস রান্নার জন্য। বাটাটাও দিব, তারপর হলো গিয়ে এই কাটাটাও দিব। বাটা আলতা পেস্টটা দিলে, ব্লেন্ডার করে দিলে বাটা পেস্টটা ওটা বেশি টেস্ট হয় আর কি মাংসটা, যার কারণে ব্লেন্ডার করবো অল্প কিছু। জবাতাত লাগবো, জবাতাত লাগবো দিয়ে আগেই মরিচ লবণ দিতেছি। এই যে ভর্তা হয়েছে, একটু একটু এটা প্লেট দিয়ে দেন।
দিয়ে দিই।
এটা দেওয়া লাগতো না, এটা থাকার তো ভর্তি বানাইবেন, সমস্যা নেই। কোনটা একটু প্লেট দিয়ে দেন কিনারা।
বাইরে দেন, একটু বেশি করে দিতাম। বাইরে বানাইতে লইব।
ওইসে তো দেন না, ওইসে।
বাইরে তো লাগবে।
আয়ান তুই তো দিতে পারবি।
আমি তো নিয়ে যেতাম না, আমার
এটা কি মানুষ নাকি এটা?
কাপড় ধুইছি।
বানাইলেন বানাইলেন।
দেন।
লবণ দিই।
আন্দার হয়ে যাইতাছে।
বাটা।
আন্দার হয়ে গেছে। হ, মরিচ তো বাটা বেশি সময় লাগতো না। মরিচ থাকলে না, যে এটা ধুয়ে দিন, এটা দিয়ে ইয়ে হয়ে রয়েছে, এটা মোচন লাগবো না ডিবাটা মোচা দালি মোচা দা মোচের বাইরে এটা ধুয়ে দিন। যতই মোছেন এটা ধুয়ে মিক্রিম এত মিক্রিম করবেন না, পেস গেরাম যাবে বা খোলা থাকলে। এবার তা এমন বাড়ির এই তো বড় বাড়ির এক বাড়ি দিচ্ছি কাশ্মীর বাবা হজ যায় সময় বানায়া।
ফেলে দিই।
হগল তো বলে আমার কালে জিরার ভর্তা লিয়া আর চুয়া পাতার ভর্তার বড়া লিয়া খা কারাকারি যে গেছে মানুষ। মল্লামে বলে কয়েক কাগজ আনলাম না, বোরে কইতাম ভর্তার বেশি করে বানাইতো, আমার ইতিহা কম লাগলো লে। ভর্তা তুই রাত্রে মনে করেন সবতে খাইছে। একবার ওইয়ের কাশপুরের কয়, বাবা বৌমার যদি আনার ক্ষমতা থাকতো বৌমার কইতাম আবার ভর্তা পাঠাও, বড়া পাঠাও।
তো বন্ধুরা এই যে পেঁয়াজটা ভাইজা নিচ্ছি, আর এখানে যে কিছুটা পেঁয়াজ কাটছি আর এই যে পেঁয়াজ কাইটা নিচ্ছি। এখন এগুলো ফ্রিজে রাইখা হইলো পাকঘরটা পুরোটা ক্লিন করে নিব। পাকঘরের অবস্থা একদম করুণ কাহিনী। আর এই যে ভর্তাগুলা দেখেন, এই যে একটা মধ্যে টক পাতা, একটা মধ্যে কালো জিরা, একটা মধ্যে কাঁঠাল বেশি ভর্তা। আর এখানে এই যে তরকারি আছে, আর মাংস তরকারিটা এখন বার করবো। পাকঘরটা ক্লিন করে মুরগির মাংস আছে ফ্রিজে রান্না, ওইটা বার করে গরম করবো। তো এই দিয়ে আজকেরই। আর এই যে দুই ছেলে খাইয়া নিছে, সকালে নাস্তা খায় নাই অলরেডি, এই যে খাওয়া দাওয়া ওদের হয়ে গেছে। ভর্তা দেখে আর কি তাড়াতাড়ি খাইতে বসছে, ভর্তা না দেখলে এটা এখনো খাইতো না। এটা নতুন, এটা নতুন,
মানুষ নিব কেন?
এটা না কেডা নিব? ওই যে মুড়ে ওই যে পানি লাড়বো, পানি বোতলে লাড়তো না, কেসের লাড়, পানি কেসের আলা এনতে নেলা রাইতালা নিয়ে থুইব না কয়টা ঠান্ডা হওয়ার লেগিয়া। কেন কি আলু আর কি কি মুড়ি আর কি মুড়ি আছে, তারপরে মুড়ি লেগেছে। কষিকে তুই চাষা নাম বার করছে কষিকে। বৃষ্টি মা এই বোরানি ফিরে যেত যেটা খায় বাগুর খানি কম লইছে, পোলাপেন থেকে তো বাগুর খানি একটু উসরান লই খায় বেশি। 5 কেজি মালটা দেখি জর্দারাই দেখাইব আগুনের লাইন এটা লইতো না তো, এটা আলাদা রাখেন, মুড়ি দিই থুন খালি। আম কাটন লাগবে, বুড়াটা আম কইসা কেটে দিতাম, জাল করে খাইবো বলে মিষ্টি আম। আর এটা ওই যে ঝুড়িটা আছে না খালি করে যে আমের ঝুড়িটা থুয়েছি, ওইটা লইয়ে নে দিয়ে দিয়ে মধ্যে রাখেন।
হাতে লেখা আমি লিখতেছিলাম, তারপরে এই যে ওই পাখিটা উড়াই।
60 দিছি বাইরে।
আম্মু আমি না একটা জিনিস লিখতেছিলাম, তারপর হঠাৎ করে বসে পাখিটা আবার লুকায় লুকায় ধরছি।
এত গুণ কথা কোকে।
তারপর ভাবলাম উড়াই দিমু আম্মু, তারপর ভাবলাম উড়াই দিমু, দেখি উঠতে পারে না, লেগে ভাবলাম
আচ্ছা ঠিক আছে, মরিচের পাখিটা আলাদা করেন। ওই সমস্যা পাখির, পাখির অসুস্থ, যার কারণে এটা কি মাংস মশলা?
ও ছোট মনে উঠতে পারে না।
হুম।
আম্মু আম্মু ও মনে উঠতে পারে না,
এটা আলাদা রাখেন, বার করেন। আরে এত গুণ কথা কইলে মাথা তো ধইরা যায় আমার।
ও তো উঠতে পারে না মনে হয়,
না উঠতে পারে।
তাইলে উড়ে না কে? অসুস্থ।
মালটা আর এটা ফ্রিজে তুই তুই
মা মা
মালটা আর এটা লয়ে পড়েন ফ্রিজও, ওই যে খালি আছে সাদা ফ্রিজে তুই দেন। আর আলুটা এনো থুয়ে দিলে শেষ, আর জুড়ি লাগতো না। জুড়ি ও এটা তো উর্পই তুই তারেন জুড়ি মিষ্টির মা, এটা উর্পের জুড়ি, তুই উর্পের জুড়ি এটা তুল।
হ্যাঁ
আর মোষটা ডাইলা লাই তুইব বা মোষ কথা নিয়ে লই তুইব।
তো বন্ধুরা দেখতে তো পাইছেন সকাল থেকে কতটা ব্যস্ত ছিলাম। তারপর কাশ্মীর বাবা আবার কিছু বাজার বাকি ছিল, সে বাজার টাজার করে নিয়ে আসলো, আইসা খাই আবার চলে গেছে খাসি কেনার জন্য, এখনও আসে নাই। জানি না খাসি কিনতে পারবে কিনা, গরুর বাজার নাকি প্রচুর পরিমাণ চড়া, আর বলতে গেলে গরু নাই ওই বাজারে। তো খাসি কিনবে, গরু তার কিনবে না, গরু অলরেডি কিনা হয়ে গেছে। এগুলো সব কিছুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। বলছিলাম যে আমার জন্য যে ঈদের জন্য কী কী কেনাকাটা করছি সম্পূর্ণ সব কিছু মিলে একটা ভিডিও করব, সেটাও করিনি। কেন আমার সঙ্গে যে এমন একটা ঘটনা ঘটবে আমি ভাবতে পারিনি। কালকে বালার থেকে আইসা গোসল করছি, গোসল করে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, শোয়ার থেকে উঠছি, ওইটা কাশ্মীর বাবা বলতেছে চলো এই ইয়ো যাই, গরুর হাটে যাই। তো হাটে যাওয়ার আগে ওভেনটা নষ্ট ছিল, ওভেনটা নিয়ে গেছিলো, যে কোম্পানি থেকে আনা হয়েছে ওই কোম্পানির লোকেরা এসে নিয়ে গেছিলো, ওইটা আবার কালকে আসছে। তো কাশি বাবা বলতেছে ওভেনের জায়গা যে জায়গায় তুই ওই জায়গাটা পরিষ্কার করে তাড়াতাড়ি রেডি হও। আমি না কি করছি, ওভেনের জায়গাটা পরিষ্কার করছি ঠিকই করে ভাবলাম যেহেতু যাবো একটু ওয়াশরুম থেকে আসি। তো যেই ওয়াশরুমে ঢুকছি না, যাই এমভাবে পড়ছি, একদম কলের উপরে পড়ছি একেবারে। এই জায়গাটা কালকে এর দুটো ফুলা ছিল। তো এটা হওয়ার পরে কালকে রাত, কালকে বলতে পারেন কালকের দিনটা, আজকের দিনটা আমার একদম বাজে একটা দিন গেছে। এমনি মনে আনন্দ রাখছি, বুঝতে দিই নেই, কিন্তু আমার ওইভাবে আর কি এনার্জি নেই শরীরও, একটা যে ঈদ ঈদ ফিলিংস ওইটা আর নাই। কারণ হলো মেহেদি পরবো, এই তারপরে জামাগুলো শেয়ার করবো আপনাদের সঙ্গে বলছিলাম। তারপর হলো গিয়ে কি জানি কয়, এই গরু গরু দেখাবো, এগুলো কিছুই দেখাইনি আপনাদের সঙ্গে। আর গরু বিশেষ করে কি কালকে রাত্রে আইনে আমার একটু দেখাই, এই জায়গায় গরু নিয়ে গেছে গো, সামনে একটা বিল্ডিং, বিল্ডিংয়ের নিচে আর কি কাজ চলতেছে, তো ওই বিল্ডিংয়ের নিচে সবাই এদিকের আশেপাশে গরু রাখছে, তো ওইখানে নিয়ে গেছে গরু রাখছে। তো আজকে গেছি একবার গিয়ে দেখে আসছি, কিন্তু এই ই করিনি, ভিডিও করিনি। তো ওই যে কাশ্মীর বাবা বলতে বলতে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ফোন দিয়ে দিছে, দেখি কেন ফোন দিছে। তো কাশ্মীর বাবা ফোন দিছে, বলতাছে যে পছন্দ হয় কিন্তু দামে মিলে না, আবার দামে মিললে ছেলে পছন্দ করে না। তো ছোট ছেলে গেছে, বাপ ছেলে গেছে, তো বলছে যে এমনি হোক মিলতাল করে নিয়ে আসো, বাপ ছেলে বাচ্চাদের পছন্দই পছন্দ। তো যাই হোক বেজে গেছে 5টারও বেশি, আর ভিডিওটা বড় করতে চাই না। এই আজকে হলো চান রাত, কালকে হলো ঈদ। তো সবাই জন্য দোয়া করি সবাই যেন সুন্দর মতো ঈদটা কাটাতে পারে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে আর কি রাখতে চাই। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।